আজকে ভাবলাম বাটা মাছ দিয়ে অন্যরকম কিছু রান্না করি, তাই আমার আজকের রেসিপি khatta meetha bata। তো এই রেসিপি রান্না করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে যাবে, তারপর আমি বাটা মাছগুলোকে একে একে ফ্রাই প্যানের মধ্যে তুলে দিলাম। মশলার জন্য রসুন, আদা, শুকনো লঙ্কা আর তেঁতুল দিয়ে একটা পেস্ট বানাবো। এদিকে আমার বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি দিলাম টমেটো পিউরি, সেটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আদা রসুন তেঁতুলের কাতটা তুলে দিলাম। তারপর দিলাম হলুদ গুঁড়ো, নুন আর দেবো এক চামচ চিনি। মশলাটা খুব ভালো করে আমি কষাবো, বেশ তেল ছেড়ে আসবে। আর দেবো সামান্য একটু জল, মিক্সি ধোয়া জলটাই এখানে আমি অ্যাড করলাম। এবার ফুটে উঠলে দেবো বাটা মাছগুলোকে আমি সাজিয়ে দেবো পরপর। তারপরে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। নামানোর আগে দেবো ধনেপাতা কুচি। আজকে আমার khatta meetha bata একদম রেডি, দারুণ লাগবে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন।